যদি ওই মানুষটা মুসলমান না হয়, মরে যাওয়ার পরে তাকে শ্মশানের চিতায় পুড়িয়ে দেওয়া হয়। আর পুড়তে পুড়তে শিরা যখন টান ধরে যায়, শ্মশানে মাল যখন ঠাড়া হয়ে যায়, এ দু চার বোতল মেরে দিয়ে বাঁশে করে বাড়ি মারে, শালা আবার খাড়া হয়ে দাঁড়াবি, বাড়ি মেরে আবার তাকে সাঁটিয়ে দেওয়া হয় যেন ভালোভাবে।
মুহাম্মদ
ওয়ালা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
বাবাজির আমার, স্টেজ যারা বসে আছে, দরুদ কি শুধু এরাই পড়বে না দরুদ সবাই পড়বে? আমি আপনি সবাই দরুদ পড়ব। দরুদ কারা পড়বে বলেন তো? দরুদ সবাই পড়বে না, ইমানদার যারা হবে দরুদ তারাই পড়বে, বেঈমান দরুদ পড়তে পারে পারে? তা দরুদ একটু মহাব্বতের সঙ্গে পড়তে হয়। এমন করে দরুদ পড়ছেন মনে হচ্ছে মুখের ভেতরে খৈনি ভরে রেখে আসে। মুখ বেঁকিয়ে মন খারাপ করে দরুদ পড়ে লাভ নাই। সকলে ভক্তি ভরে মহাব্বতের সঙ্গে দরুদ শরীফ। আল্লাহুম্মা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা। কে দিল রে, কে দিল রে লতার গাছে এত বড় কদু, কে দিল রে লতার গাছে এত বড় কদু, আর কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কে দিল রে লতার গাছে এত বড় কদু, আর কার ইশারায় মৌমাছিরা মৌচাকে দেয় মধু। শ্যামল গাছে কে দিল রে নরম নরম তোলা, আর কার আদেশে চৈত্র মাসে জমিন মাঝে ধুলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ঝিনুক মাঝে কে দিল রে, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তা মনির হার, আর আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার। মরিচ গাছে এত কেন ও বাবা মরিচ বড় ঝাল, আর ভাদ্র মাসে কার ইশারায় পাকে গাছের তাল। জোরে হবে না?
দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলো সব পাকলে পরে হয় কেমন লাল। আচ্ছা মানুষ বলো দেখি, আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, আর সূর্যমণি কোথা হতে পেল এমন আলো। সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আরে মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাল।
সুবহানাল্লাহ।
চিনি কেন মিষ্টি এত, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আরে কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক। আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ারি রঙ্গে, আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ারি রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে।
সুবহানাল্লাহ।
আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার। আমার কণ্ঠ আলাদা, আমাদের গোলাম রসুলের কণ্ঠ আলাদা, আমার পরের বক্তা মৌলানা জাহাঙ্গীর তার কণ্ঠ আলাদা। আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের টিপ, আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক।
সুবহানাল্লাহ।
জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনারা যারা বসে আছেন, সত্যি আপনাদেরকে পুরুষই মনে হয়। পুরুষ হয়, পুরুষ তো পুরুষ মনে হবে না, পুরুষ তো আপনারা। ওদিকে পর্দার আড়ালে বসে আছে যারা, আমার মা খালারা, ঠিক না বল? আর এখনো পর্যন্ত রাস্তায় ঘুরে বেড়াচ্ছে যারা, তারা কি বলো, মানে সুযোগ নিচ্ছে তারা। তারা তো রাত দিন দোয়া করছে, আল্লাহ প্রতি বছর এইরকম যেন হয়, মেলা তলা হবে, কুমড়ো কুমড়ো বিটিগুলো সব রাস্তায় ঘোরাফেরা করবে, আর এরকম করে দেবো, ফোন নম্বরটা দিয়ে একবার বলো বলো, সুযোগ নেবে। তোমরা যারা দাঁড়িয়ে আছো তোমরা Hindu না মুসলমান? Hindu হলে জোর করবো না, মুসলমান হলে আবদার করবো এখানে বসলে খুব ভালো হয়। বাবা একটু বসা যাবে? আমাদের পীরের মাজারের ওয়াজ মাহফিলে Hindu মুসলমান সবাই আসতে পারে, এই বায়ান সবাই শুনতে পারে। আমাদের তাবারক গ্রহণ Hindu মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জৈন সাঁওতাল আদিবাসী মুখার্জি ব্যানার্জি জমিদার মজুমদার তালুকদার হালদার মাস্টার ব্যারিস্টার সকল দলমতের মানুষ গ্রহণ করতে পারে কি পারে না? তাহলে এখানে দাঁড়িয়ে থাকা যাবে না, হয় বসা লাগবে নাহলে মেলা তলায় ঘোরা লাগবে। কমিটি ছেলেদেরকে বলেন একটু এখানে বসে রাস্তা ক্লিয়ার করতে হবে। আমার শিক্ষিত মুসলমান, আমার সুধী মানুষেরা, সমস্ত প্রশংসার মালিক হলেন আল্লাহ, সমস্ত প্রশংসার মালিক হলেন আল্লাহ, যিনি কাল ছিলেন, আজ আছেন, আগামীতেও থাকবেন। যার কোষাগারে, যার ভান্ডারে, যার রাজত্বে, তার দরবারে কখনো কোনো সময় কোনো জিনিসের অভাব পড়ে নাই, আজও পড়ছে না, আগামীতেও তার দরবারে কোনো জিনিসের অভাব পড়বে না। এত বড় দরবারের মালিক যিনি, তিনি হলেন আল্লাহ। সে আল্লাহ পাকের দয়ায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান পেয়েছি, তার দয়ায় সর্বশ্রেষ্ঠ নবী পেয়েছি, তার দয়ায় সর্বশ্রেষ্ঠ উম্মত হয়েছি, তার দয়ায় সর্বশ্রেষ্ঠ কিতাব পেয়েছি, তারই দয়ায় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মে মুসলমান ঘরে আমরা আসার সুযোগ পেয়েছি। আমি আপনি সবাই মুসলমান, কম বেশি মুসলমান আমরা। নামাজ আপনি পড়েন না, রমজান মাসে রোজা আপনি রাখেন না, কিন্তু আপনি মুসলমান। সুদের কারবার মাশাআল্লাহ বন্ধ আপনি করবেন না, লটারি আর জুয়া ইনফুলে চলে তাতে অসুবিধা না, সমস্ত হারাম কাজে আপনি লিপ্ত আছেন, কিন্তু আপনি মুসলমান। কেন? বলে আধার কার্ডে মুসলমান, ভোটার কার্ডে আমি মুসলমান, আমার বাপ দাদু মুসলমান ছিল তাই আমি মুসলমান। আমার বাবাজিরা, পৃথিবীর যত বড় দামি শিক্ষিত মানুষ হোক না কেন, যদি ওই মানুষটা মুসলমান না হয়, মরে যাওয়ার পরে তাকে শ্মশানের চিতায় পুড়িয়ে দেওয়া হয়। আর পুড়তে পুড়তে শিরা যখন টান ধরে যায়, শ্মশানে মাল যখন ঠাড়া হয়ে যায়, এ দু চার বোতল মেরে দিয়ে বাঁশে করে বাড়ি মারে, শালা আবার খাড়া হয়ে দাঁড়াবি।
বাড়ি মেরে আবার তাকে সাঁটিয়ে দেওয়া হয়, যেন ভালোভাবে পুড়ে যায়। আমার বাবাজিরা খুব ভালো করে শুনবেন, আমার বক্তব্যে কাউকে আঘাত দেওয়ার উদ্দেশ্য নয়। আপনি মুসলমান, আপনি মুসলমানের কাজ কিছুই করেন নাই। আপনি যখন মারা যাবেন, সমাজের কিছু কিছু মানুষ বলবে, ও যা অন্যায় করেছে ওকে কবরে দিয়ে লাভ হবে না, কবরে জায়গায় হবে না। সমাজের নামাজি মুসল্লি বুদ্ধিজীবী মানুষ যারা, এরা বলবে যে এ তো মুসলমান, অন্যায় করেছে, শাস্তি আল্লাহ দেবে, আমাদের কাজ গোসল করিয়ে জানাজা পড়িয়ে কবর দিয়ে দাও। তাই তো আল্লাহ বলে, বান্দা তুই শুধু নামে মুসলমান, তাই দুনিয়ার মানুষ তোরে ইজ্জত দেয়, কেউ তোরে ঠাড়ো করে পুঁতে দেয় নাই, কেউ তোরে নদীর ধারে ফেলে দেয় নাই, কেউ তোরে ভেলাই করে ভাসিয়ে নদীতে ভাসিয়ে দেয় নাই, কেউ তোরে শ্মশানের চিতায় তোকে পুড়িয়ে দেয় নাই, তোকে কবর দিয়েছে, জানাজা পড়িয়েছে। আমি আল্লাহর ওয়াদা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা যদি মুসলমান হয়ে কবরে আসতে পারো, তো আমি আল্লাহর ওয়াদা, কবরের আগুন কোনোদিন ছুঁইবে না, জাহান্নামের আগুন তোমারে স্পর্শ কখনো করবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলতে পারছেন না?
সুবহানাল্লাহ।
আমি আমিরুল ইসলাম বর্ধমান থেকে ছুটে এসেছি। আমি আপনাকে পাম দিয়ে সুবহানাল্লাহ বলাতে পারবো না। জীবন ভোর হুজুররা শুধু পাম দিয়ে দিয়ে বলে, এই জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বলতে বলি নাই, বলাই কি বলাই না বলেন? আপনি বলবেন কবে? পাগল আর নাবালককে বলিয়ে বলাতে হয়। আপনারা তো মাশাআল্লাহ ভালোই বোঝেন। তা বোঝেন যখন জান্নাতি ভাষা মহাব্বতের সঙ্গে বলবেন। আমার শিক্ষিত মুসলমান, আমার বাবাজিরা, আমার ভাইরা, পৃথিবীতে এসেছি আমরা তার ইচ্ছাই, আর পৃথিবী থেকে যাব আমরা তারই ইচ্ছাই। পৃথিবীতে আসার সময় কথাগুলো বুঝবেন বাপ, শুধু শুনবেন না। প্রতি বছর এই গ্রামে ওয়াজ মাহফিল হয়। আমার কমিটির ভাইরা বলছিল, হুজুর তাগড়াই তাগড়াই হুজুর হায়ার করে নিয়ে আসছে, শুধু আপনি একটু রোগা পাতলা। এ বাবা, সারা জীবন আমরা ওয়াজ শুনেছি। যদি বলা হয় যে আগের বছরে কি ওয়াজ শুনেছিলেন, বলে বাপ মনে নাই। আল্লাহর নবী ওয়াজ করেছিলেন, সাহাবায়ে কেরামগণ ওয়াজ শুনেছিল।
তাই ওয়াজ বুঝেছিল তারা, আরামের বিছানা ত্যাগ করে বিবিকে সরিয়ে দিয়ে যুদ্ধের ময়দানে গিয়ে জীবন দিয়েছিল, পিছু পা হয়নি তারা। আর আমরা জীবনভর ওয়াজ শুনেছি, ওয়াজ বুঝি নাই, তাই আরামের বিবির বিছানা ত্যাগ না করে ফজরের নামাজ আসতে আমরা পারি নাই। বলেন বাপ, ফজরের নামাজ যদি আপনি পড়বেন তা বউয়ের গলা ধরে শুয়ে থাকবে কে? রাগ করিয়েন না, কষ্ট নিয়েন না। আমার মুসলমান বাপ, কথা আজকে বুঝবেন। পৃথিবীতে এসেছি আমরা কার ইচ্ছায়? পৃথিবী থেকে যাব আমরা কার ইচ্ছায়? পৃথিবীতে আসার সময় কি ইচ্ছে মতো এসেছি আমরা? ইচ্ছে মতো আসতে পেরেছি আমরা? না। আমরা যদি ইচ্ছে মতো আসতে পারতাম তাহলে আমরা পীর সাহেবের বাড়িতে আসতাম, পীর জাদা হতাম, পীরের ছেলে হতাম, সবাই বলতে পীর সাহেবের ছেলে। আমরা যদি নিজেরা ইচ্ছে মতো আসতে পারতাম তাহলে গরিবের ঘরে আসতাম না, নবাবের বাড়িতে আসতাম। ঠিক না বল বলেন? হ্যাঁ, তাহলে এসেছি আমরা নিজেরা ইচ্ছে মতো না আল্লাহর ইচ্ছায়। পৃথিবী থেকে যাব আমরা কার ইচ্ছায়? যাওয়ার সময় কোনো বাহানা চলবে? দুদিন পরে যাব, এরকম সুযোগ কেউ পাবে না? আপনার এলাকার নেতারা পাবে, কারণ নেতাদের যে টাকা আছে, কি বলছেন বলেন, পকেট থেকে একটা টাকার বান্ডিল দেখাবে আর মালাকুল মাউত ফেরেশতার টাকা দেখে নরম হয়ে বাড়ি চলে যাবে। তাই তো নাকি? না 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 না, মুফতি সাহেব বোধহয় মুফতি সাহেবকে দেখে মালাকুল মাউত ফেরেশতা একটু ভয় টয় খাবে, খাবে, কোনো বাহানা চলবে, যেতেই হবে, যাব না বলা যাবে না, তার ইচ্ছে মতো যেতে হবে, নিজের ইচ্ছে মতো যাওয়া যাবে না। তাহলে পৃথিবীতে এলাম তার ইচ্ছায়, পৃথিবী থেকে যাব আমরা তার ইচ্ছায়। আর এই ষাট সত্তর আশি বছরের জিন্দেগিটা চালাবো কার ইচ্ছায়? বলেন বাপ, কার ইচ্ছায় চালাচ্ছি? কার ইচ্ছায়? না, মিথ্যা বলিয়েন না, জান্নাতের বাগানে কম বেশি মিথ্যা বলবেন না। চলছেন তো নিজের ইচ্ছায়, ইচ্ছে না হলে নামাজ পড়েন না, ইচ্ছে হয়নি তাই এই জুম্মায় যাননি, ইচ্ছে হলে তবে ফজরের নামাজ পড়বেন, না হলে পড়বেন না। ইচ্ছে হলে আপনি দান খায়রাত করবেন, নচেত আপনি করেন না। ইচ্ছে হলে ইচ্ছে হলে বাপ মাকে খেতে দেবেন, না হলে খেতে দেবেন না। ইচ্ছে মতো মসজিদের ভেতরে ঢুকবেন তবে আপনি টুপি পরবেন। আপনি আজকে নফল পড়বেন না, ইচ্ছে ইচ্ছে নাই তাই পরবো না। ওই যে যুবক ছেলেগুলোকে জিজ্ঞাসা করবেন, বাবু এই চুলটা কেটেছো কার ইচ্ছায়? আমার ইচ্ছা। রাত দিন যে তুমি মোবাইল কানে এরকম তার গুজে আছো বাবা, এসব কেন করো? বলে আমার বাপের টাকায় কিনেছি, আমার ইচ্ছা। যদি মেয়েটাকে জিজ্ঞাসা করো, বোন আমার, তুমি রামপুরহাট বাজারে ঘেটে চেটে চলে এলে, ন্যাংটা পোশাক আর ঠোঁট পালিশ খুব লাগাইছো, তো তখন আপনাকে জবাব দেবে, গাল পালিশ আমার, ঠোঁট পালিশ আমার, আমার মাথার চুল আমার, আমার চেহারা বুড়োকে দেখাবো, ছোকরাকে দেখাবো, আমার ইচ্ছা। বলেন, ইচ্ছে মতো চলবে মুসলমান যতদিন, পায়ের নিচে থেকে মাটি সরবে ততদিন, আর বেঈমানের হাতে ক্ষমতা যাবে, এটা মহান মালিকের ঘোষণা। সব জায়গাতে মুসলমান তুমি লাঞ্ছিত হবে, অপমানিত হবে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক দয়া করে মেহেরবানি করে আমাদেরকে রহমতের মজলিসে, ক্ষমা পাওয়ার মজলিসে, ফেরেশতাদের মাঝে জান্নাতের বাগানে বসার তৌফিক দিয়েছেন। আর একবার সকলে উচ্চ স্বরে মহান মালিকের দরবারে কালামে শুকরিয়া আদায় করে মুক্ত কণ্ঠে বলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এইখানে সারিবদ্ধ হয়ে যে মহিলাগুলো বসে আছো, ওইদিকে সরে যাওয়া লাগবে। আমার মা বোনগুলোকে সরিয়ে দেন, ওইদিকে সরে যাও। ছোট ছোট বাচ্চারা, বোনেরা, তোমরা ওইদিকে সরে চলে যাও, রাস্তা ক্লিয়ার রাখো।